আমি চেয়েছি যে যারা অথেন্টিক বা যারা অ্যাকচুয়ালি অনেস্টলি মার্কেটটাকে সার্ভ করছে সে ধরনের ব্র্যান্ডের সাথে যুক্ত হয়ে কাজ করার। সো আমি আসলে অনেক লাকি যে এরফানের মতো একটা ব্র্যান্ড আমার কাছে এসেছে এবং তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে পেরেছি। তো আমি আশা করব এরফানের সাথে কোলাবোরেশন এবং they are very open to innovative ideas. তারা আমার আইডিয়াসগুলো শুনে এবং সেভাবে করে আমরা নতুন করে নতুন জেনারেশনকে কীভাবে সার্ভ করতে পারবো সেগুলো আইডিয়েশনেও আমি যুক্ত আছি। তো সেভাবে আমরা প্ল্যান করছি যাতে ক্যাম্পেইনগুলো সবার কাছে পৌঁছায়। এবং চাল তো আসলে একটা স্টেপল ফুড, বাংলাদেশের প্রতিটা মানুষের আসলে ভাত ছাড়া আমরা থাকতে পারি না, আমরা বাঙালি। সো এই ভাতের যেহেতু বিকল্প নেই এবং এরকম একটা জায়গায় যেহেতু আমি এন্ডোর্স করার সুযোগ পাচ্ছি, তো আমি চেষ্টা করবো আমার সাইড থেকে সর্বোচ্চটা করার।
ব্র্যান্ডকে যেভাবে এন্ডোর্স করতে চাই বাজারে এবং যেভাবে আমরা আমাদের ভোক্তাদের কাছে পৌঁছে দিতে চাই, সেই আধুনিকতার জন্য আমার কাছে মনে হয়েছে Miss Tasnia Farin is the best option. So সেটাকে আমরা প্রাধান্য রেখে সারা বাংলাদেশের কাছে ওনার ব্র্যান্ড ভ্যালুকে আমরা ব্যবহার করে যেন ভোক্তা সাধারণের কাছে এরফান ব্র্যান্ডকে পৌঁছে দিতে পারি। আমরা বিশ্বাস করি যে আমরা বেস্ট চিনিগুড়া অ্যারোমেটিক রাইসটা ভোক্তার কাছে পৌঁছে দিতে চাই, সে সাথে ওনার সাথে আমাদের এই প্রোডাক্টটা বেশ সামঞ্জস্যপূর্ণ। এই জন্য আমরা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে তাসনিয়া ফারিনকে বেছে নিয়েছি।
হ্যাঁ, কাটতে পারেন।
তালি হবে, একটা করতালি হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একটু তুলবেন একটা।
তালি, তালি হবে জোরে একটা।
তালি তালি হবে। হ্যাঁ, সুন্দর।
এই তালিটা রেখে গেছে।
হ্যাঁ।